সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো ঠাকুরের দয়াতে। আমিও ভালো আছি ছেলে মেয়েদেরকে নিয়ে। চলো এখন ভিডিওটা শুরু করলাম। এই যে চা বসিয়েছি, বিস্কুট, ক্রিম কেকার বিস্কুট, এটা আমি খেতে ভালোবাসি চায়ের সাথে। মিষ্টি বিস্কুট আমি চায়ের সাথে ভালো লাগে, তোমরা জানো সেটা। হাতাটা খুব ঢিলে, দেখো না কত ঢিলে হাতাটা। কি বলতো, নাইটি পরে না আমার কেমন লাগে, ওই জন্য এটা পরি। কেমন কেমন লাগে, উন্নি নিলে উন্নি থাকে না, ওই জন্য এটা উপরে পরে নিই। অভ্যেস নেই তো ওরম করে করার। তো উন্নি নিলে উন্নি আর কি সুতির তো নয়, ওটা সিনথেটিক, এবারে উন্নি পড়ে যাচ্ছে। তো যাই হোক, বড়দের আমার প্রণাম জানাই, আর ছোটদের আমার আশীর্বাদ আর ভালোবাসা জানাই। যাই হোক, এখন চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে তারপরে সংসারের কাজে হাত দেবো। ছেলেকে চা করে দিয়েছি, খেয়ে চলে গেছে। আর আমার সংসারের ওই ঠাকুর ঘরের কাজ, ঠাকুরের গুরুদেবের নাম, তারপরে সংসারে যা যা সকালবেলার কাজ থাকে, বাসি কাজগুলো সব শেষ হয়েছে। এবারে রান্নার দিকে যাব, চাটা খেয়ে নিয়ে রান্নার দিকে যাব। তোমাদের সঙ্গে শেয়ার করব কি রান্না করছি। আজকে ছেলের নেমন্তন্ন, তাও আমাকে বলেছে আমার কোনো ঠিক নেই, তুমি রান্না করো আমার জন্য। আমি বলছি ঠিক আছে, তো দেখি কি রান্না করি, তোমরা সঙ্গে থাকো আর চাটা খেয়ে নিই। কাটাকুটিতে কত সময় চলে যায়, কেউ যদি কেটে দিত তাড়াতাড়ি রান্না হয়ে যেত। তোমাদের জেঠু থাকতে আমাকে কেটে কুটে দিত, আমার কত তাড়াতাড়ি রান্না হয়ে যেত। আর এখন কেটে নিয়ে তারপরে রান্না। মেয়ে যখন ছিল মেয়ে কেটে দিত, আমি রান্না করতাম। অনেক সময় ও কেটে কুটে নিয়ে নিজেই রান্না করতো। তো কিছু করার নেই এখন, যখন যে মন সেভাবে চলতে হবে। এটা মন খারাপ করে তো কিছু হবে না। এইভাবেই চালাচ্ছি সংসার, ঠাকুর যেভাবে চালাবে এইভাবেই চলবো। আমাদের হাতে কিচ্ছু নেই, সব ভগবানের হাতে। কেটে দিলে সুবিধা হয়, একা হাতে কেটে নিয়ে রান্না করা মানে খুবই কষ্ট। সব কেটে কুটে নিয়েছি, চলো এবারে রান্নার দিকে যাই, রান্না করি গিয়ে। কাটাটা বিরাট সমস্যা, কাটা হয়ে গেল। এবারে রান্নার দিকে যাই, কতক্ষণ লাগে দেখি, তোমরা সঙ্গে থাকো। কালকে রাত্রে রুটি খেয়েছিলাম, তিনটে লেচি ছিল, আজকে বানিয়ে নিচ্ছি। দুটো আমি খাবো, একটা থাকবে। কালকে খিচুড়ি হয়েছিল দিনের বেলা। রুটিগুলো এবারে সেঁকে নিচ্ছি, সেঁকে নিয়ে একবারে রান্না চাপিয়ে দেবো। রান্না চাপিয়ে দিবে, আমি দুখানা খাবো।
চলো খেয়ে নিচ্ছি রুটি তরকারি। আলুর দমটা খুব ভালো হয়েছিল কালকে, নিরামিষ আলুর দম। কাল আজকে পনির রান্না করবো, চলো পনিরটা কেটে নিই। চলো পনিরটা হলুদ নুন দিয়ে পনিরটা ভেজে নিচ্ছি সাদা তেল দিয়ে। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবারে ভেজে নেব। একটু হালকা করে ভেজে নিলাম, বেশি ভাজলে তো শক্ত শক্ত হয়ে যায়। আর এটা মনে হচ্ছে বাটার পনির, দেখো কত তেল বেরিয়েছে। আমি তো এত তেল দিইনি, অল্প দিয়েছি। বাটার পনির থেকে বাটার বেরো। তো যাই হোক, ওই পনিরগুলো এখন তুলে নিচ্ছি। পনিরগুলো হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে কড়াইতে তেল, শুকনো লঙ্কা, জিরে দিয়ে ইয়ে পনিরের তরকারিটা বসাবো। জিরে জিরে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার আলুটা ছেড়ে দিচ্ছি। আলুটা একটু হলুদ নুন দিয়ে ভেজে নেবো। আলুটা একটু হালকা ভেজে নিয়েছি, এবারে ওলগুলো দিয়ে দেবো।
ওল দিয়ে আলু দিয়ে পনির পনির রান্না করবো আজকে। চলো ওলগুলো দিয়ে দিয়েছি, এবারে ভেজে নিচ্ছি। ওলটা ভাজা হয়ে গেছে। এই দেখো, এবারে মশলাগুলো এর মধ্যে আদা বাটা, লঙ্কা, হলুদ, নুন সব দেওয়া আছে। এবারে একটু কষে নেবো, কষে নিয়ে জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে। এবারে এটা দেখো, এটা দিয়ে দিচ্ছি, টমেটো কেচাপটা দিয়ে দিচ্ছি। তারপরে এখন জল দিয়ে দেবো। জল দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। রংটা কি দারুণ হয়েছে দেখো, টকটক করছে, সুন্দর লাগে রংটা দেখে, খুব ভালো লাগছে। কাশ্মীরি লঙ্কার মতন রংটা। আজকে কাশ্মীরি লঙ্কা দিইনি। চলো এখন ঢাকা দিয়ে দিচ্ছি, এটা হতে থাক, আমি আমার কাজ করতে থাকি, এটা হোক। পনিরের তরকারিটা হয়ে গেছে। দেখো গরম মশলাটা দিয়ে দিচ্ছি। চলো হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি এখন। বটবটি আলু দিয়ে ভাজা, ভাজাটা হয়ে গেছে, নামিয়ে দেবো। এবারে পটল পোস্ত বসাবো। পোস্তটা বেটে নিয়েছি, এবারে পটল পোস্তটা করে নেবো, তাহলে হয়ে যাবে। চলো এখন ভাজাটা নামাচ্ছি। ভাজাটা নামিয়ে দিয়েছি। এবারে কড়াইতে দেখো তেল দিয়েছি, কালো জিরে দিয়েছি, এবারে পটলটা দিয়ে দিচ্ছি। পটল পোস্তটা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। চলো কি কি রান্না হয়েছে তোমাদের দেখাই। এই দেখো পটল পোস্ত হয়েছে, আলু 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 দিয়ে বটবটি ভাজা হয়েছে, ওল দিয়ে আলু দিয়ে পনির দিয়ে তরকারি হয়েছে, এই দেখো ভাত হয়েছে আজকে দুপুরবেলায় এই রান্না। ছেলে নেমন্তন্ন খাবে, আমাকে ফোন করে বললো মা আমি যাচ্ছি নেমন্তন্ন বাড়িতে। আমি বলছি ঠিক আছে, আমার রান্নাও হয়ে গেছে, এবেলা খায়নি, রাত্রে খাবে, ভাত থেকে যাবে, রাত্রে খাবে। চলো এখন বাসনগুলো বেরিয়েছে সব মেজে নিচ্ছি। বাসন বাসন মেজে স্নান করে পুজো করে আবার আসছি তোমাদের কাছে। বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর সাবস্ক্রাইব করলে কি করতে হয় জানো? সাবস্ক্রাইব করার সাবস্ক্রাইব করার পরে একটা ঘন্টি আসবে, ঘন্টিটা টিপে দেবে, অল বলে একটা লেখা আসবে, সেটা টিপে দেবে, অল নোটিফিকেশন আমার ভিডিওগুলো তোমাদের কাছে প্রত্যেক দিন চলে যাবে। তা যাই হোক, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। কালকে একটা অন্য ভিডিও নিয়ে আবার আসছি তোমাদের কাছে। বাই।